খুব শীঘ্রই বাংলাদেশে যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, এমনটি জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক। শেখ হাসিনা সরকারের পতনের পর এই প্রথম প্রকাশ্যে এলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। তিনি স্ত্রী জুবাইদা রহমানকে নিয়ে লন্ডনের একটি অনুষ্ঠানে যোগ দেন। রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের 40তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাহবুব আলী খান স্মৃতি সংসদের উদ্যোগে খতমে কোরআন এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল লন্ডনের একটি হলে। মঙ্গলবার বিকেলে অনুষ্ঠিত ওই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারেক রহমান। তবে তিনি কোনো বক্তব্য রাখেননি, এমনকি বসেছিলেন দর্শক সারিতেও। তবে তাকে বেশ খোশ মেজাজে দেখা গেছে, নেতাকর্মীদের সাথে কুশল বিনিময় করেছেন। এরপরেই বিএনপির যুক্তরাজ্য শাখার সভাপতি এম এ মালেক জানিয়েছেন, খুব শীঘ্রই দেশে যাবেন তারেক রহমান।
সংস্কার আন্দোলনকারীরা এটা অত্যন্ত তাদেরকে স্যালুট করি, যারা শহীদ হয়েছে সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা বলতে চাই, এবং এই ফয়সালাই রাজপথে হবে। তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আগামীতে এক গণতান্ত্রিক একটা আবার সরকার গঠন হবে, সেই সরকারের নেতৃত্ব দিবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান।
মালেক ভাই, এমনি তারেক রহমান কবে যাবেন, কোনো প্ল্যান করেছেন কিনা?
তারেক রহমান বীরের বেশে ইনশাল্লাহ। এটা আপনি তো বুঝতেছেন যে কিছুটা এই যে আপনার পাসপোর্টের জটিলতা আছে, উনি বাংলাদেশি পাসপোর্ট নিয়ে যাবেন এবং আমার মনে হয় যে এখন সরকারিভাবে এই ঘোষণাটাই আসবে যে পাসপোর্টটা সরকার এখন হ্যান্ড ওভার করবে। আমরা আশা করি হ্যান্ড ওভার করার সাথে সাথেই ভেরি সুন উনি বাংলাদেশে ফ্লাইট।
এখন ব্রিটিশ পাসপোর্ট নিয়ে আছে,
এখন উনি এই দেশে আছেন, এটা আপনি কি নিয়ে আসেন না নিয়ে আসেন, এই দেশে তো আমি তো আর পাসপোর্ট নিয়ে চলি না, আর ড্রাইভিং লাইসেন্স নিয়েও চলি না। এই দেশের নর্মাল, এই দেশের নাগরিক অধিকার বা এই দেশে তাকে উনাকে সম্মান দিয়েছে ব্রিটিশ সরকার এবং সেই হিসাবে সম্মানিতভাবেই আছেন ওনার পরিবার। এবং উনি যখন দেশে ইচ্ছা প্রকাশ করবেন যাওয়ার জন্য, তখন তারা নির্বাচনের ভেরি সুন যাবেন।
নির্বাচনের আগেই তো যাবেন নাকি না?
নির্বাচনের আগে ওনার নেতৃত্বেই নির্বাচন হবে, আগামীতে বিএনপি পাওয়ারে আসবে ইনশাল্লাহ নিশ্চিত। এবং আমরা এই দিনে অপেক্ষায় সারা জাতি এখন আছে।
আবার আমরা শুনেছি যে শেখ হাসিনা এই দেশে আসার জন্য চেষ্টা করতেছেন, আশ্রয় নেওয়ার জন্য, এই বিষয়ে আপনি কিছু বলবেন কি?
প্রথম হচ্ছে যে এই দেশ একটা মানবাধিকারের দেশ, এই দেশে তবে আমার একটা বিশ্বাস, ব্রিটিশরা ডিকটেটারদেরকে তারা বা যারা তার দেশের জন্য থ্রেট হবে, ক্রাইম করবে যারা, যেমন উদাহরণস্বরূপ পুটিন, উদাহরণস্বরূপ যেমন আপনার গাদাফি, সাদ্দামের মতো যারা, এই ধরনের বাংলাদেশের বর্তমান হাসিনা, এই ধরনের মানুষকে তারা টেরোরিস্ট মনে করে। সেই টেরোরিস্টের জায়গা আমাদের মহাপবিত্র ব্রিটিশ বাংলাদেশি যেখানে আমরা থাকি, যেখানে মহাপবিত্র Westminster style of democracy practice করি, হিউম্যান রাইটস প্র্যাকটিস করি, সেই দেশে আমার মনে হয় না তারা রিজেক্ট করেছে এবং এটা অব্যাহত থাকার জন্য সরকারকে আহ্বান জানাই।
Thank you, thank you.